জুলাই সনদের কতিপয় ত্রুটি রয়েছে, যেগুলো সংশোধনের মাধ্যমে জুলাই সনদকে সম্পূর্ণ জুলাইয়ের আকাঙ্ক্ষার স্পিরিটের আলোকে সাজানো সম্ভব। আমরা দেখছি মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতি হলেও জুলাই সনদের শুরুতেই বিসমিল্লাহর উল্লেখ নেই। আমরা বলতে চাই, জুলাই সনদে অবশ্যই বিসমিল্লাহকে অন্তর্ভুক্ত করতে হবে এবং গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গঠনের কথা উল্লেখ থাকলেও সেখানে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের কোনো কথা উল্লেখ নেই। আমরা জুলাই অংশগ্রহণ করি একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে। আমরা লক্ষ্য করেছি পূর্ববর্তী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, শহীদ ছাত্র ও গণজাগরণ আত্মত্যাগের স্বীকৃতি এখানে অনুপস্থিত। মঞ্চ চব্বিশ দাবি করছে সরাসরি সনদে শহীদদের নাম, সংগ্রামের ধারাবাহিকতা সংযোজন করতে হবে, যেন ইতিহাস বিকৃতি করা এবং অবমূল্যায়নের সুযোগ না থাকে। জুলাই সনদ দুই হাজার পঁচিশে সংবিধানে অন্তর্ভুক্ত করে এর আইনি ভিত্তি দিতে হবে, যেন পরবর্তী কোনো সরকার সেটিকে পরিবর্তন করতে না পারে। আজকে জুলাই সনদ আপনারা দেখছেন, এখানে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো কথা নাই। হাসিনা ভারতের মদতপুষ্টতায় যে হত্যাকাণ্ড ঘটালো, যেই হত্যাকাণ্ডে মেধাবী অফিসারদেরকে হত্যা করা হলো, সেটার বিষয়ে আপনারা উল্লেখ করতে পারেন না। তার মানে এই সনদ Bangladesh থেকে লেখা হয় নাই, কলকাতার প্রেসক্রিপশনে এই সনদ লেখা হয়েছে। আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম জনগণের ম্যান্ডেট পূরণ করার জন্য, জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করার জন্য, কিন্তু আপনারা দিল্লির কথাই চলছেন। হাসিনুর ভাই বলেছেন দিল্লিকে ভয় পাওয়ার কিছু নাই, তিস্তার সমাধান হবে। আমরা লালমনিরহাটে আমাদের বিমান উড়াবো ইনশাল্লাহ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের আইনি ভিত্তি ও মৌলিক সংশোধনীর দাবিতে মঞ্চ চব্বিশের আজকের সংবাদ সম্মেলন। সুদীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী আধিপত্যবাদী শাসনের বিরুদ্ধে যে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে Bangladesh এর ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ইতিহাস সৃষ্টি করেছিল, সেটি আজ জুলাই বিপ্লব নামে জনতার কাছে গৃহীত হয়েছে। এই বিপ্লবের মাটিতে দাঁড়িয়ে দুই হাজার পঁচিশ সালে প্রণীত জুলাই সনদ আমাদের জাতির ভবিষ্যতের পথরেখা হওয়া উচিত ছিল, কিন্তু গভীর পর্যালোচনায় দেখা যাচ্ছে উক্ত সনদ।
বিপ্লবের মূল চেতনা, ঐতিহাসিক পটভূমি ও ত্যাগের ধারাবাহিকতা থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়েছে। মঞ্চ চব্বিশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সনদের বর্তমান খসড়া ও সংশোধন ও তার আইনি ভিত্তি সুস্পষ্টভাবে নির্ধারণ করা না হলে জুলাই বিপ্লবের মূল্যায়ন, জুলাই বিপ্লবের অর্জন অবমূল্যায়িত হবে এবং জাতির নতুন পথ চলা অনিরাপদ হয়ে পড়বে। দীর্ঘ ষোলো বছরের নিপীড়ন, দমন পীড়ন, গুম, খুন ও রাজনৈতিক একচ্ছত্রতার বিরুদ্ধে ছাত্র ও তরুণ প্রজন্মের রক্তাক্ত সংগ্রামের এই জুলাই বিপ্লব জন্ম দিয়েছে। বুয়েটের শহীদ আবরার ফাহাদ তার আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা প্রথমত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা শিখেছি, যার আলোয় উজ্জীবিত হয়ে আমরা জুলাই রাস্তায় নেমেছিলাম। শাপলা, পিলখানা, মোদী বিরোধী আন্দোলন এর ধারাবাহিকতায় Bangladesh এর মানুষ জুলাইয়ে অংশগ্রহণ করে এবং আওয়ামী ফ্যাসিবাদের কবর রচনা করে। উনিশশো পঁচাত্তর সালের যে ঐতিহাসিক আগস্ট বিপ্লব ঘটেছিল, যার মধ্যে দিয়ে বাকশালের কবর রচনা হয় এবং আমাদের সেই বিপ্লবীরা Bangladesh কে মুক্ত করে। আমরা লক্ষ্য করছি।